কি রে সঞ্জয়, তুই কাকে বিয়ে করে এনেছিস? এই কালো মেয়েটাকে তুই বিয়ে করে এনেছিস? আমি তো ভেবেছিলাম তুই কোনো ফর্সা মেয়েকে ভালোবাসবি আর তাকেই বিয়ে করে আনবি। তুই এইরকম একটা কালো মেয়েকে ভালোবাসিস আমি তো জানতাম না। আর তুই তো এই কথা আমাকে আগে কখনোই বলিসনি, আর আজ হঠাৎ করে বিয়ে করে নিয়ে চলে এলি।
মা, আসলে তুলির বাড়িতে খুবই চাপ দিচ্ছিল, তাই আজকে আমরা বিয়ে করে নিয়েছি। মা, আমি ওদের বাড়িতে অনেক করে বুঝিয়েছি, আগে আমার চার বোনের বিয়ে হয়ে যাক, তারপর আমরা বিয়ে করব। কিন্তু ওদের বাড়িতে কেউ মানে না, তাই যার কারণে আজকে আমাদের এরকম ভাবে বিয়ে করতে হলো।
ছি ছি ছি, আমি যদি জানতাম তুই এইরকম একটা কালো মেয়েকে ভালোবাসবি তাহলে আমি তোর বিয়ের সঙ্গে কোনোদিনও হতে দিতাম না। তুই এইরকম ভাবে হুট করে বিয়ে করে নিলি, এখন তো তোর চার বোন বাড়িতেই নেই। তারা যদি দেখে এরকম কালো বৌদি তাহলে কিন্তু ওরা খুবই রেগে যাবে।
মা, তুমি আমার তুলিকে এরকম ভাবে কালো বলতে পারো না। আমি জানি আমার তুলি অনেক কালো, কিন্তু ও খুবই ভালো, সেই জন্যই আমি ওকে বিয়ে করে নিয়ে চলে এসেছি। আর হ্যাঁ, তুমি যদি আমাদের এই বাড়িতে না থাকতে দাও তাহলে বলে দাও, আমি আমার তুলিকে নিয়ে এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাব।
না না, বাড়ি ছেড়ে যাস না। একে তো এরকম ভাবে বিয়ে করেছিস, তার উপর যদি বাড়ি ছেড়ে চলে যাস তাহলে সকলে আমাকে আরো খারাপ বলবে। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সকলের সামনে আমার নাকটা কাটা যাবে। দাঁড়া, আমি বরণডালাটা সাজিয়ে নিয়ে আসছি।
এই বলে শিখা দেবী বরণডালা সাজিয়ে নিয়ে আসে। তারপর সুজয় আর তুলিকে বরণ করে বাড়ির ভিতরে আসতে বলে। শিখা দেবী তার ছেলে সঞ্জয় এবং চার মেয়ে পাপিয়া, অনামিকা, দেবশ্রী ও দেবলীনাকে নিয়ে কুসুমপুর গ্রামে বসবাস করে। তারা চার বোনই পড়াশোনার কারণে হোস্টেলে থাকতো। বাড়িতে সঞ্জয় আর তার মা থাকতো। সঞ্জয় একটা অফিসে কাজ করত, সেখান থেকেই যা মাইনে পেত বোনেদের পড়াশোনার সংসার চালাতো। সেদিন সঞ্জয় বিয়ে করে আনার পর তার মা তাকে এই কথাগুলো শোনাচ্ছিল। আসলে তুলিকে দেখতে খুবই কালো ছিল, যার কারণে শিখা দেবীর একদমই পছন্দ হয়নি। কিন্তু এক প্রকার বাধ্য হয়ে শিখা দেবীকে কালো বৌমাকে বরণ করে বাড়িতে তুলতে হয়। পরের দিন সকালবেলায় তুলি একজন সংসারের বউদের মতো সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজ মিটিয়ে ফেলে। সেটা দেখে শিখা দেবীর খুবই ভালো লেগে যায়।
বাহ বৌমা, তুমি যে দেখছি খুবই ভালো কাজ করেছো। এত তাড়াতাড়ি এত কিছু কাজ করা হয়ে গেল তোমার, খুব ভালো হয়েছে। সত্যি আমি অনেক খুশি হয়েছি তোমার এই কাজ দেখে। আচ্ছা বৌমা শোনো না, আজকে তো তোমাকে রান্না করতে হবে সকলের জন্য। তুমি বরং আমার জন্য মিষ্টি কিছু বানিও, কেমন? আসলে আমার মিষ্টি খেতে একটু বেশি ভালো লাগে।
মা, আপনাকে বলতে হবে না, আপনি টেবিলে গিয়ে বসুন, আমি এক্ষুনি চটপট গিয়ে আপনার জন্য পায়েস বানিয়ে আনছি। এই বলে তুলি পায়েস পুরি ঘুগনি বানিয়ে ফেলে। তারপর তুলি তার শাশুড়ি মা এবং স্বামীকে দেয়। তুলির হাতের খাবার খেয়ে সঞ্জয় আর শিখা দেবী খুবই প্রশংসা করে।
বাবা বৌমা, তোমার হাতে যে জাদু রয়েছে, সত্যি এত সুস্বাদু পায়েস আমি আগে কখনো খাইনি। আমি যদি তোমাকে এই বাড়ি থেকে চলে যেতে বলতাম তাহলে হয়তো এত সুস্বাদু টেস্টি পায়েসটা আমার আর খাওয়াই হতো না। সত্যি তুমি খুব ভালো রান্না করতে পারো বৌমা।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম তুমি খুবই ভালো মেয়ে। সবাই একে ওর গায়ের রঙের জন্য অপমান করে, কিন্তু আসলে ওর মনটা খুবই ভালো। আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে গল্প করো, আমি কাজে যাচ্ছি, কেমন?
এই বলে সঞ্জয় কাজে বেরিয়ে যায়। এদিকে শিখা দেবী আর তুলি বাড়ির কাজে লেগে পড়ে। এইরকমভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একদিন শিখা দেবী তার চার মেয়েকে ফোন করে।
হ্যালো পাপিয়া, কিরে কেমন আছিস তোরা? কতদিন হলো তোদের ফোনই করা হয়নি। আসলে তোর দাদা বিয়ে করে এনেছে, এই খুশির খবরটা জানানোর জন্যই তোদের আজ ফোন করেছি।
কি, দাদা বিয়ে করে এনেছে? খুব খুশি মা। তাহলে আমরা বেশি দিন দেরি করব না, আমরা কিছুদিন পরেই বাড়ি ফিরবো। এই দিদি, আমাকে আবার ফোনটা দে। হ্যালো মা, দাদা বিয়ে করে এনেছে, তুমি একবার আমাদের বললে না কেন? তাহলে তো আমরা আজকেই চলে যেতাম। মা তুমিও না, সত্যি এত সুন্দর একটা গুড নিউজ কেউ আবার এরকম ভাবে চেপে রাখে বলো? মা, এটা কিন্তু তুমি একদমই ঠিক করলে না। দাদা বিয়ে করে এনেছে, বৌদি বাড়িতে এসে গেছে, আর আমাদের একবারও খবর দিলে না, আর এখন ফোন করে বলছো যে তোদের গুড নিউজ দেওয়ার আছে।
আরে বাবা, আমার কথাটা তো শোন তোরা। আসলে তোর দাদা হঠাৎ করে বিয়ে করে নিয়ে এসেছে, তাই জন্যই তো তোদের কিছু বলতে পারিনি, না হলে কি বলতাম না বল?
হ্যালো মা, এটা কিন্তু তুমি ঠিক করলে না। দাদা হঠাৎ করে বিয়ে করে এনেছে আর তুমি এতদিন পর আমাদেরকে বলছো। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, নিশ্চয়ই আমার সুন্দরী বৌদিটার দিকে তুমি তাকিয়ে থাকতে, তাই না? আমি জানি আমাদের বৌদি আমাদের মতোই ফর্সা হবে, দাদার পছন্দ অতটাও খারাপ নয়।
আচ্ছা আচ্ছা, তোরা চুপ কর এখন। হ্যাঁ, তোর বৌদি খুবই ভালো। তোরা তোদের পড়াশোনার কাজ মিটিয়ে ছুটিতে আসবি, ঠিক আছে? এখন তোদের আসতে হবে না। আচ্ছা আমি এখন রাখছি, তোর বৌদি ডাকছে আমাকে।
এই বলে শিখা দেবী ফোন রেখে দেয়। মায়ের মুখে বৌদির কথা শুনে তারা চার বোনই খুবই খুশি হয়ে যায় এবং তারা চার বোনই পুজোর ছুটির আর অপেক্ষা করে না। সেদিন রাতারাতের মধ্যেই তারা চার বোনে ব্যাগপত্র গুছিয়ে নেয় আর পরের দিন ওখানের প্রিন্সিপালকে বলে ছুটি নিয়ে নেয়। সেখান থেকে পরের দিনই তারা বেরিয়ে পড়ে। কয়েক ঘন্টার মধ্যে তারা চার বোনই বাড়ির সামনে দরজার কাছে হাজির হয়। এই কেউ একজন দরজাটা খোল, দেখ আমার হাতে কত বড় গিফট। আমি তো এটা বৌদির জন্য কিনেছি, আমি তো খুলতে পারবো না, তোরা যে কোনো একজন খোল। আরে সকলের হাতেই তো গিফট। আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি বরং ডোরবেলটা বাজাই, তারপর কেউ তো খুলবে। এই বলে দেবলীনা গিফটটা নিচে রেখে ডোরবেলটা বাজায়। ডোরবেলের শব্দ শুনে তুলি দরজা খোলে। আপনারা কারা? আমি তো আপনাদের ঠিক চিনতে পারলাম না। আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি এক্ষুনি মাকে ডাকছি। মা এদিকে আসুন, দেখুন কারা এসেছে। এ মা, এই কালো মেয়েটা আবার কে রে আমাদের বাড়িতে? মা তাহলে ঘরেতে আবার চাকর রেখে দিল নাকি? হ্যাঁ আমারও তো মনে হয়, কিন্তু মা এরকম একটা কালো মেয়েকে বাড়ির চাকর হিসেবে রেখেছে।
উফ, মাটাও না একটু দেখে শুনে কাজের লোক রাখতে পারে না। এরকম একটা কালো মেয়েকে বাড়ির কাজের লোক রেখে দিয়েছে। দাঁড়া একবার আসতে দে, তারপর বলছি। এইরকম ভাবেই তুলির তিন ননদ তুলিকে দেখে কথাবার্তা বলতে শুরু করে দেয়। তারপর সেখানে শিখা দেবীরা আসে। শিখা দেবী তার চার মেয়েকে দেখে খুবই খুশি হয়ে যায়।
আরে তোরা হঠাৎ করে চলে আসলি যে, একবার আমাকে খবর দিলি না? উফ, তোরাও না সত্যি, তোদের আর একটু তস্য হলো না বল।
উফ মা, রাখো তো এখন তোমার ওইসব কথা, আগে আমার বৌদিটাকে ডাকো। দেখো না আমরা চার বোনে বৌদির জন্য কত গিফট নিয়ে এসেছি, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বকছো।
আরে তোদের সামনেই তো দাঁড়িয়ে রয়েছে তোর বৌদি, এই তো এটাই হলো তোর বৌদি।
মা তুমি মিথ্যে কথা বলছো, এটা আমার বৌদি হতে পারে না। এই মেয়েটা তো কত কালো, তুমি নিশ্চয়ই এই মেয়েটাকে কাজের লোক রেখেছো তাই না?
চুপ কর তোরা, উল্টো পাল্টা খালি বলে চলেছিস। এটাই তোর বৌদি। আর হ্যাঁ, কালো বলে কি মেয়েটা কারোর বাড়ির বৌমা হতে পারে না? ওর নাম তুলি, আর ওই আমার বাড়ির বৌমা।
আমরা তো কত শখ নিয়ে ফর্সা বৌদি ভেবে এত কিছু গিফট নিয়ে এসেছিলাম। ছি ছি ছি, আমরা তো জানতামই না আমাদের বৌদি এত কালো। এই রুমে চলে চল, বেকার আর এখানে শুধু শুধু দাঁড়িয়ে টাইম নষ্ট করে লাভ নেই। এই বলেই তারা চার বোনই রুমে চলে যায়। এদিকে তার চার ননদের কথাতেই তুলির চোখে জল চলে আসে। তারপর তুলি তার শাশুড়ি মার সামনে অনেক জোরে জোরে কান্নাকাটি করতে থাকে। তখন তার শাশুড়ি মা তাকে অনেকক্ষণ ধরে বোঝাতে থাকে। এইরকম ভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। একদিন তুলি তার চার ননদের রুমে তাদেরকে খাবার দিতে যায় এবং তখন তুলি দেখে যে তার চার ননদ মেকআপ করছে। পাপিয়া, দেবলীনা, তোমরা কি করছো? তোমরা কি এই ক্রিমগুলো মেখে ফর্সা হয়ে যাবে? তাহলে আমাকেও দাও না, আমিও একটু মেখে ফর্সা হয়ে যাব, তোমাদের মতো আমাকেও ভালো দেখাবে। এই ক্রিমগুলো মেখে তুমি ফর্সা হবে? তোমাকে তো সাবান দিয়ে ঘষে ঘষে লগড়ালেও তুমি কখনো ফর্সা হবে না। আর এই ক্রিমগুলো তো দূরের কথা। এইগুলো তোমার জন্য নয়, এইগুলো তো শুধু আমাদেরই জন্য। আর তুমি যতই যাই ক্রিম মাখো না কেন তোমাকে কোনোদিনও ফর্সা দেখাবে না। আর এই কালো রঙের উপর তোমাকে কোনো জিনিসই সুন্দর লাগবে না। এই তোরা চুপ কর না। বৌদি এসো এসো, এখানে এই চেয়ারেতে বসো, আমি তোমাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেব, কেমন? তোমাকে কিন্তু খুব সুন্দর দেখাবে, বসো বসো এখানে। এই বলে দেবশ্রী অনেক বেশি বেশি মেকআপ আর অনেক বেশি বেশি লিপস্টিক তার গালে, চোখে মুখে সব জায়গাতেই লাগিয়ে দেয়। আর সেটা দেখে তার চার ননদ মিলে খুবই হাসাহাসি করতে থাকে। বৌদি, এবারে তোমার মুখটা একবার আয়নাতে দেখো, এত সুন্দর ফাটাফাটি লাগছে না। বা দেবশ্রী, তুই যে এত সুন্দর মেকআপ করতে পারিস এটা তো আমি জানতাম না। সত্যি বৌদি তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, একবার আয়নাটা দেখো। দেবলীনা আর দেবশ্রী মিলে তার বৌদিকে আয়নার সামনে দাঁড় করিয়ে দেয়। তারপর তার বৌদি নিজেকে আয়নাতে দেখে খুবই কান্নাকাটি করতে থাকে, কারণ তাকে একদম বিশ্রী ভূতনির মতো সাজিয়ে দিয়েছিল। সেটা দেখে তার চার ননদ খুবই হাসতে থাকে। তারপর তুলি সেখান থেকে দৌড়ে চলে যায় এবং ওয়াশরুমে গিয়ে মুখ ধুয়ে নেয়।
এইরকম ভাবেই তুলির চার ননদ তুলির উপর অনেক অত্যাচার করত, তাকে অনেক অপমান সহ্য করতে হতো। তুলি তার চার ননদকে কিছুই বলতো না, সে সব কিছু সহ্য করে নিত। আর এইরকম ভাবেই দেখতে দেখতে 2 বছর পর তুলি একটা ফুটফুটে ছেলে জন্ম দেয়। তুলি রান্নাঘরে কাজ করছিল আর তখন তার বাচ্চাটা কাঁদছিল। তাই জন্য তুলি রান্নাঘর থেকে চিৎকার করে তার ননদকে বলে, পাপিয়া, একবার মুন্নাকে গিয়ে দেখো তো, ও কত জোরে জোরে কাঁদছে। কিন্তু তুলির কথায় পাপিয়া কোনো কানই দেয়নি। তারপর বাচ্চাটা কাঁদতে কাঁদতে খাটের উপর থেকে নিচে পড়ে যায়। তখন মুন্নার মাথাটা ফেটে যায়। তারপর তার দিকে সকলে দৌড়ে যায়। তাড়াহুড়ো করে তুলি হসপিটালে নিয়ে চলে যায়। হসপিটালে যাবার পর তাকে ওটিতে ঢুকিয়ে দেয়। তারপর সঞ্জয়, শিখা দেবী আর তুলি সকলে মিলে তাদের চার বোনকে অনেক কথা শোনাচ্ছিল। তখন তারা চার বোনেই তাদের নিজেদের ভুল বুঝতে পারে এবং তারা তাদের মা বৌদি এবং দাদার কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে তারা একদমই আর ওই রকম করতো না। তারা তার বৌদিকে যথেষ্ট পরিমাণে ভালোবাসতো এবং মুন্নাকেও তারা অনেক ভালোবাসতো। হসপিটাল থেকে বাড়ি ফিরে মুন্নার অনেক সেবা যত্ন করতো তারা চার বোনে। আর এইরকম ভাবেই তারা হাসি খুশিতে দিন কাটাতে লাগলো। পল্লবী তার মা প্রিয়াঙ্কা দেবী ও তার বাবা হরিপ্রসাদ বাবুর সঙ্গে নয়নপুর গ্রামে বসবাস করত। পল্লবীর বাবা হরিপ্রসাদ বাবু একটা ভালো কোম্পানিতে চাকরি করত। সেখান থেকেই হরিপ্রসাদ বাবু মোটা টাকা ইনকাম করত। তাদের কোনো কিছুরই অভাব ছিল না। পল্লবী ক্লাস 10-এ পড়তো। স্কুলে পল্লবীর সব বান্ধবীদের কাছেই ফোন থাকতো, কিন্তু পল্লবীর কাছে ফোন ছিল না। ফোন না থাকার কারণে পল্লবীকে তার বন্ধুরা রাগাতো। একদিন স্কুলে পল্লবীর এক বন্ধু অপু মোবাইল নিয়ে গিয়েছিল। অপু স্কুলের ভিতরে সেলফি তুলছিল। তখন পল্লবী অপুকে দেখতে পেয়ে বলে, এই অপু, তোরা ফোন নিয়ে কি করছিস রে? আমাকেও একটু দেখা না, দেখি তোরা সেলফি তুলছিস, আমাকেও নে না রে তোদের সঙ্গে, আমিও তুলবো সেলফি। দেখ আমি নতুন ফোন কিনেছি, আমার বাবা আমাকে নতুন ফোন কিনে দিয়েছে, আর আমি শুধু আমার ফটোই রাখবো, আমি আর অন্য কারোর ফটো রাখবো না। তোর যে কালে এতই ফটো তোলার শখ, তাহলে তুই তোর বাবাকে বল না একটা ফোন কিনে দিতে, তখন তুই তোর ফোন নিয়ে ছবি তুলবি। এই কথা শুনে পল্লবীর মন খারাপ হয়ে যায়। তখন পল্লবী মনে মনে ঠিক করে নেয় যে বাড়ি ফিরে তার বাবাকে বলবে ফোন কিনে দেবার কথা।
পরের দিন সকালে যখন হরিপ্রসাদ বাবু অফিসে যাবার জন্য বার হচ্ছিল, তখন পল্লবী তার বাবাকে বলে, বাবা শোনো না, স্কুলে আমার সব বান্ধবীদের কাছে ফোন থাকে, শুধু আমার কাছেই থাকে না। আমার মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে আমাকে কিন্তু ফোন কিনে দিতে হবে। আমার সব বন্ধুরা আমাকে সব সময় রাগায় আমার কাছে ফোন নেই বলে, ওরা যা ইচ্ছা তাই বলে। আমি জানি না বাবা, এবার মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে আমাকে ফোন কিনে দিতেই হবে।
মা পল্লবী, দেখ এখন তোর হাতে ফোন পড়ে গেলে তাহলে তো আর পড়াশোনার দিকে খেয়াল থাকবে না। মাধ্যমিক পর তোকে তো আরো ভালো করে পড়াশোনা করতে হবে, তোকে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে হবে। আর তুই যদি ফোন নিয়ে নিস তাহলে আর ভালো রেজাল্ট করতে পারবি না মা।
হ্যাঁ পল্লবী, তোর মা তো ঠিক কথাই বলছে। তুই যখন কলেজে পড়বি তখন আমি তোকে ফোন কিনে দেবো। এখন তুই ভালো করে পড়াশোনা কর আর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট কর।
না বাবা, মাধ্যমিক পরীক্ষা হয়ে গেলে আমার নতুন ফোন কিনে দিতেই হবে। আমিও আমার নতুন ফোন দিয়ে অনেক সেলফি তুলবো আর হোয়াটসঅ্যাপও চালাবো।
আচ্ছা ঠিক আছে, এখন তুই ভালো করে পড়াশোনা করে পরীক্ষাটা দে, পাস করলে তোকে আমি নতুন মোবাইল কিনে দেবো, কেমন?
সত্যি সত্যি বলছো বাবা তুমি? Thank you বাবা।
তুমিও না সত্যি মেয়ের কথা শুনে রাজি হয়ে গেলে। আচ্ছা, তোমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, এবার যাও।
হ্যাঁ, এবার আমি চলি তাহলে, আমার অফিসে অনেক দেরি হয়ে গেল।
এই বলে হরিপ্রসাদ বাবু অফিসে যাবার জন্য বেরিয়ে যায়। এইভাবেই বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যায়। দেখতে দেখতে পল্লবীর মাধ্যমিক পরীক্ষাও চলে আসে। পল্লবী সব পরীক্ষায় ভালোভাবে দিয়েছিল। ভালো পড়াশোনার ফলে পল্লবী ক্লাসে ফার্স্ট হয়। পল্লবী রেজাল্ট নিয়ে বাড়ি ফেরার পর তার বাবার জন্য অপেক্ষা করতে থাকে। রাতে যখন তার বাবা বাড়ি ফেরে তখন পল্লবী তার বাবাকে বলে, বাবা এই দেখো, দেখো আমার রেজাল্ট দেখো, আমি কিন্তু ভালো পড়াশোনা করে ভালো রেজাল্ট করেছি। এবার তুমি তোমার কথা রাখো বাবা, তুমি বলেছিলে আমাকে নতুন ফোন কিনে দেবে। চলো না বাবা, এখন তো সব দোকান প্রায় খোলা আছে, আমরা ভালো দেখে একটা মোবাইল কিনে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে মা, তোর যেকালে এতই শখ, ঠিক আছে চল, আমি এখনই গিয়ে তোকে একটা ফোন কিনে দেবো।
এই বলে হরিপ্রসাদ বাবু ও পল্লবী ফোন কিনতে বেরিয়ে পড়ে। একটা ভালো স্ক্রিন টাচ ফোন কিনে নেয়। সেই দিন রাত থেকেই পল্লবীর হোয়াটসঅ্যাপ চালানো শুরু হয়ে যায়।
একদিন হঠাৎ করে দেখে যে একটা রং নাম্বার থেকে মেসেজ এসেছে। সেটা দেখে পল্লবী মনে মনে ভাবে, এটা আবার কি? হয়তো আমার কোনো বান্ধবী হবে নাকি অন্যজন। একে মেসেজ করাটা কি ঠিক হবে? না না বাবা, অন্য কাউকে মেসেজ করা ঠিক হবে না, আমি বরং ব্লক করে দিই। না না, একবার মেসেজ করেই দেখি, হয়তো আমার কোনো বান্ধবী হবে। হাই, কে বলুন তো আপনি? আপনাকে তো আমি ঠিক চিনতে পারলাম না।
হাই, তুমি আমাকে চেনো না, কিন্তু আমি তোমাকে চিনি। আমার নাম শিবু, তোমার নাম পল্লবী তো? তোমাকে আমি স্কুলে রোজের দেখি।
আপনি আমাকে চিনলেন কিভাবে? আপনি আমার নাম্বারটা পেলেন কোথায় থেকে? কে বলুন তো আপনি? শিবু নামের আমি কাউকেই চিনি না।
হ্যাঁ জানি তুমি আমাকে চেনো না, কিন্তু আমি তোমাকে খুব ভালো করেই চিনি। তোমাকে আমার খুব ভালো লাগে, তাই জন্য আমি তোমার নম্বরটা জোগাড় করে নিলাম। তোমার চোখ দুটো খুবই সুন্দর, আর তোমার কথা বলার স্টাইলটাও আমার খুব ভালো লাগে।
শিবুর এইরকম কথা বলাতে পল্লবী গলে যায়। পল্লবীও তার সঙ্গে কথা বলতে থাকে। আর এইরকম ভাবেই দিনের পর দিন তারা হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতে থাকে। পল্লবীর মা পল্লবীকে কোনো কাজ বললে সে করতো না।
তুই সবসময় ফোনে কি করিস বলতো? আমি তোকে একটা কথা বললে, একটা কাজ করতে বললে তুই তাড়াতাড়ি করিস না, সবসময় খালি ফোন আর ফোন। আমি জানি তো ফোন কেনা মানেই এই রকম হবে। বল তুই এত কার সঙ্গে চ্যাটিং করিস হোয়াটসঅ্যাপে?
মা মানে আর কি, আসলে কি বলো তো, আমার সব বন্ধুরা হোয়াটসঅ্যাপে কথা বলে, তাই আমি ওদের সঙ্গেই কথা বলি।
চুপ কর তুই, তোর মাকে মিথ্যে কথা বলছিস? পল্লবী, আমি তোর মা, আর আমি তোকে খুব ভালো করেই চিনি। তোকে দেখে বোঝা যাচ্ছে তুই মিথ্যে কথা বলছিস।
মা আসলে কি বলো তো, আমি শিবু নামের একটা ছেলের সঙ্গে হোয়াটসঅ্যাপে চ্যাটিং করি। ও খুব ভালো ছেলে মা, আমি ওকে মনে মনে খুব পছন্দ করি, ও আমাকেও পছন্দ করে। প্রিয়াঙ্কা দেবী তার মেয়ে পল্লবীর মুখে এই রকম কথা শুনে তখন শিবুকে তাদের বাড়িতে ডাকতে বলে। পরের দিন সকালে হরিপ্রসাদ বাবু, প্রিয়াঙ্কা দেবী ও পল্লবী তিনজনে সোফাতে বসেছিল, আর তখনই শিবু আসে।
নমস্কার আন্টি, নমস্কার আঙ্কেল। আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি আর আমি ওকে বিয়ে করতে চাই। অনেক দিন আগে আমি পল্লবীকে স্কুলে যেতে দেখেছিলাম, আর সেদিন থেকেই আমি পল্লবীকে ভালোবেসে ফেলেছি। পল্লবীর ফোন নম্বরটা আমার কাছে ছিল না, তাই ওর এক বান্ধবীর থেকে ওর নম্বরটা নিয়ে ওকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলাম। সেদিন থেকেই আমাদের কথাবার্তা শুরু হয়। আর হ্যাঁ, আমরা দুবার দেখাও করেছি। দেখো বাবা শিবু, আমার মেয়ে যেখানে খুশি থাকবে আমি সেখানেই ওর বিয়ে দেবো। আর আমার মেয়ে যেখানে চায় তোমাকে বিয়ে করবে, তাহলে আমি তোমার সাথেই ওর বিয়ে দেবো। কিন্তু একটা জিনিস খেয়াল রাখো, আমার মেয়ের কোনোদিনও কষ্ট না হয়, বুঝেছো?
এইভাবেই তাদের পরিবারে সকলে রাজি হয়ে যায়। কিছুদিন পর পল্লবী ও শিবুর বিয়ে হয়ে যায়। তারা দুইজনেই হাসি খুশিতে সংসার করতে থাকে।